হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি সাংবাদিক মোহাম্মদ নজরুল ইসলাম আপনাদেরকে নিয়ে আসলাম আবার কক্সবাজার। এটা হচ্ছে বাংলাদেশের চতুর্থ কক্সবাজার। আপনি দেখতে পাচ্ছেন এই কক্সবাজার খুব সুন্দর, চারদিকে পানি আর পানি। এই অসংখ্য পানির মাঝখান দিয়ে একটি রাস্তা বয়ে গেছে, যে রাস্তা দিয়ে আপনি সরাসরি উনপুর চলে যেতে পারবেন, কাঠগড়া এবং কৈরদারিও যেতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এই রাস্তার মধ্যে কত সুন্দর পানি, একটা ব্রিজ, এই রাস্তা দিয়ে মানুষ হাঁটাহাঁটি করতে পারতেছে না পানির সমস্যা। আর যদিও এটা সমস্যা, আসলে এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, এত সুন্দর যে আপনি না আসলে বুঝতে পারবেন না যে বাংলাদেশের চতুর্থ কক্সবাজার যে এত সুন্দর হয়, সেটা এক নাম্বার চেয়ে এগিয়ে যেতে পারে যদি আর একদিন বৃষ্টি হয়। দর্শকবিন্দু, আশা করছি আপনারাও আসবেন আর এই কক্সবাজার দেখে যাবেন। আশা করি অনেক অনেক ভালো লাগবো। আর পঞ্চম কক্সবাজার দেখার জন্য আপনারা প্রস্তুত থাকুন। আমি পঞ্চম কক্সবাজার নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।